আসসালামু আলাইকুম বন্ধুরা, it's me Sharmin from my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। এটা আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ। এর আগে আমি কখনো ব্লগ ভিডিও করিনি। যেহেতু ফার্স্ট ব্লগ, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে। কারো কাছে হয়তো ভালো লাগবে, আবার কারো কাছে হয়তো খারাপ লাগবে। তাই তোমরা সবাই অবশ্যই ভিডিওটি অন্যভাবে নেবে না। আজকে আমি অনেক নার্ভাস। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ভাবছি কি করব, কি দিয়ে ভিডিও শুরু করব। তারপর ভাবলাম ব্রেকফাস্ট দিয়ে ব্লগটা শুরু করি। তো আমি চলে আসলাম কিচেনে আমার হাজব্যান্ডের জন্য মশলা চা বানাতে। ওর একটু ঠান্ডা লেগেছে, তাই ও এখন আপাতত মশলা চাটাই খাবে, আর কিছু খাবে না, পরে কিছু খেয়ে নেবে। তো এখন আমার মশলা চাটা হয়ে গেছে, আমি ওকে দিয়ে আসছি। অন্যদিকে আমাদের জন্য নিয়ে আসলাম দুধ চা এবং গরম গরম পরোটা। আমার ভাই বলছিল একটু সবজি নিয়ে আসতে, তার জন্য একটু সবজি নিয়ে আসলাম। সে সবজি দিয়ে পরোটা দিয়ে খাবে। অবশ্য আমার কাছে চা দিয়ে পরোটাটাই বেশি ভালো লাগে। আমার মতো কে কে চা দিয়ে পরোটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দিও। তো আমাদের ভিডিও করার সময় কারেন্টটা চলে গেছে, এজন্য একটু অন্ধকার দেখাচ্ছে। আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফার্স্ট ব্লগ তোমাদের কাছে ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।